আবার দেখেছেন 52 বছরে দেশের ভিতরে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মাধ্যমে এক█ভাবে যখন নাকি কোনো সরকার ক্ষমতায় যায় তখন ফ্যাসিস্ট চরিত্রে সরকার তৈরি হয়েছে বিগত দিনের ইতিহাস এটাই গণবুত্থানের পরে 2024 দেশের ভিতরে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছিল সেখানে এটা কিন্তু অভ্যুত্থানের সরকার অন্তর্বর্তীকালীন সরকারটা কিন্তু কোনো জনগণের ভোটে সরকার হয় নাই এখানে তার তাহলে তিনটা মৌলিক কাজ ছিল একটা হলো সংস্কার আর একটা হলো দৃশ্যমান বিচার এরপরে লেবেল প্লেয়িং ফিল্ড একটা নির্বাচন পরিবেশ তৈরি করা কিন্তু আমরা দেখেছি বিশেষ করে একটা উল্লেখযোগ্য তারা ওই নির্বাচনের ব্যাপারেই তাদের তৎপরতা এবং তাদের আগ্রহটা এবং এটা নিয়েই তাদের ব্যাপারটা আমরা গুরুত্ব দেখেছি কিন্তু মৌলিক সংস্কার এবং দৃশ্যমান বিচারের ব্যাপারটা অত গুরুত্ব আমরা দেখি নাই এর কারণটা আমাদের কাছে সন্দেহ কারণ নির্বাচনের পরে সরকার তো দেশ করেছে কিন্তু এখন আমরা চেয়েছিলাম জুলাই যে সনকটা আমরা আইনের ভিত্তি চেয়েছি এর কারণ হলো এখন যে নির্বাচন ছাব্বিশে যেটা দেশ দেওয়া হয়েছে এটার আইনি ভিত্তি তৈরি হবে জুলাই সনদের আইনি ভিত্তি তৈরি হওয়ার উপরে ভিত্তি করে কারণ আসলে বর্তমান সংবিধান অনুযায়ী জাতীয় নির্বাচনটা হবে দুই হাজার উনত্রিশ সাল কিন্তু সেখানে এই মাঝখানে ছাব্বিশে নির্বাচনটা আপনি এই জুলাই সনদের আইনের ভিত্তি তৈরির মাধ্যমে হবে কিন্তু সেটাকে গুরুত্ব দেওয়া হয় নাই আমরা তো জনগণ সহ সকলের কিন্তু দাবি ছিল যে জুলাই সনদের ভিত্তিটা আগে তৈরি হবে এবার জাতীয় নির্বাচন হবে যেহেতু সরকার এখানে যেদিন নির্বাচন সেদিন জনগণের কথা বলেছে আর অন্য অন্য যেগুলো আমরা দাবি করেছিলাম যেমন নাকি জুলাই সনদের স্বীকৃতি যেটা সেটা বাস্তবে সেটা ঘোষণা করেছে তারপরে আর ঘোষণা করেছে এটা আমাদের ভালো দিক তারপরে আমরা পড়াযোগ আলোচনা করার পরে আমরা দেখব যে পরবর্তীতে আমরা কি কর্মসূচি নিতে পারি কিন্তু এটা জাতি হতাশ হয়েছে এটা হলো বাস্তব কথা কারণ একই দিনে জাতীয় নির্বাচন আর একই দিনে গণভোগ এটা কিন্তু বাস্তবে মানুষকে হতাশা